বাবারে, না খায়া থাকেন তবু সুদের লোন নিবেন না। ব্যবসা একটু ছোট থাকুক, সুদের লোন নিয়ে ব্যবসাকে বড় করবেন না। আমি জানি যে অনেকের কাছে আমার এই কথাগুলো সেকেলে হবে, আমি খুব ভালো করে বুঝি। এই পৃথিবীটা সুদের উপরে দাঁড়িয়ে আছে। বড় বড় ব্যবসায়ী যারা সুদি কারবার ছাড়া তারা ব্যবসা করতে পারেন না, কঠিন হয়, আমি জানি। কিন্তু ভাইরে, গোটা পৃথিবী রক্ষা করার দায়িত্ব আপনার না, আপনার নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনি নিজের চিন্তা করেন যে আমি নিজে সরাসরি সুদের সাথে জড়াবো না, তাতে ব্যবসা বড় না হোক, তাতে আমার লস হোক, তাতে আমি গরিব থাকি, তাতে আমি পিছায় থাকি, আমি চিরকাল বাঁচবো না। যে কাফনের কাপড় পরে যাব, ওই কাফনের কাপড়ে পকেট নাই, কিছু নিয়েও যেতে পারবো না, সব থেকে যাবে, কিন্তু পাপগুলা সব পাই পাই করে ঠিকই সাথে যাবে। আপনার মধ্যে যদি ন্যূনতম ঈমান থাকে, আল্লাহর কাছ থেকে, আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করা ওহী সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকে, ঈমান থাকে, তাহলে আপনি সুদের কারবারে কখনো জড়াবেন না। মোহতারাম হাজরিন, সুদের সর্বপ্রথম যে ভয়াবহতার কথা বলতে চাই তা হলো, সুদের কারবারের সাথে যদি কেউ জড়িত হয়, আল্লাহ রাব্বুল আলামিন এর সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল। আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং আল্লাহ বলেছেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যারা সুদের কারবার করো, সুদি লোন নিয়েছো বা সুদের সুদে টাকা লাগাও, তারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো, প্রস্তুত হও। বাইরে কিসের আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ? আল্লাহর সামান্য সৃষ্টি, একটু ঝড় আসছে, আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে ডুবে শেষ হয়ে গেছে, ঠিক না বেঠিক? আর সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণা যেন আমরা শুনে রাখি, সুদের যারা কারবার করবে হয়তো।